সুপ্রিমকোর্টের নির্দেশে হাজিনগর হিন্দি হাই স্কুলের আঠেরো জন শিক্ষকের চাকরি খোয়ালো। সুপ্রিমকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগের পুরো প্যানেলের বাতিলের জেরে বারাকপুর মহকুমার হালি শহরের হাজিনগর আদর্শ হিন্দি হাই স্কুলের আঠেরো জন শিক্ষকেরই চাকরি বাতিলে মর্মাহত টিচার ইনচার্জ থেকে সহকর্মীরা। গতকাল সুপ্রিম কোর্টের রায় স্কুলের আঠেরো জন শিক্ষক চাকরি খুইয়েছেন। স্কুলটিতে চুয়াল্লিশ জন শিক্ষক ছিলেন, এখন সংখ্যাটা কমে ছাব্বিশ জন এসে দাঁড়িয়েছে। আর এই আঠেরো জন শিক্ষকের চাকরি চলে যাওয়া স্কুলের পঠন পাঠনে এত কম সংখ্যক শিক্ষক নিয়ে কিভাবে স্কুল চলবে চিন্তা স্কুলের teacher in charge Debendranath Dubey.
Sir, গতকাল সুপ্রিম কোর্টের রায় আসলো, প্রচুর শিক্ষক শিক্ষাকর্মী হচ্ছে চাকরি হারালো। আপনার এই স্কুলে কতজন
আঠারো জন স্যার।
আঠেরো জন।
আঠারো।
কী করে স্কুল চলবে, পরিচালনা করবেন?
অসুবিধা হবে, আবার ডিআই আছে, ম্যানেজিং কমিটি আছে, যা ব্যবস্থা করবে।
কতজন ছিলেন এই স্কুলে আপনার?
আঠারো জন।
না না, কতজন টিচিং এবং non teaching?
Forty four, forty four.
Forty four, সেখান থেকে আঠারো জন চলে গেলেন।
Forty four.
ছাব্বিশ জন বাকি। ডে মর্নিং দুটাই চলে।
এই দুটো সেকশানে স্কুল এত মানে কম সংখ্যক স্টাফ দিয়ে কী করে চালাবেন?
মুশকিল হবে, মুশকিল হবে।
এখন তো এক্সাম চলছে স্কুলে,
এখন এক্সাম চলছে, অনেক পরেশানি হচ্ছে।
সেখানে দাঁড়িয়ে আপনার কত স্টুডেন্ট এই স্কুলে রয়েছে?
সাড়ে তিন চার, সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার।
কজন?
সাড়ে তিন হাজার
সাড়ে তিন হাজার স্টুডেন্ট আছে বর্তমানে, তার আর চুয়াল্লিশ জন স্টাফ, তার মধ্যে আঠেরো জন চলে, মানে ছাব্বিশ জন দাঁড়ালো।
ডে মর্নিং মিলিয়ে। ছাব্বিশ হাজার।
এরমভাবে তো স্কুল চালানো খুব প্রবলেম।
এটা আপনার স্কুলের উপর একটা বড় ধাক্কা চলে আসে এই এই পরিস্থিতি।
হুম, अब গভর্নমেন্ট যে ব্যবস্থা নেবে মানবে।
ডিআই
সাময়িকভাবে হচ্ছে একটু পড়াশোনা
এখন তো কাল কি হলে এখন কি ব্যবস্থা গভর্নমেন্ট নেবে, ডিআই নেবেন, ওটা তো পরের কথা।
ঠিক আছে,
সরকারি সার্কুলার কিছু পেয়েছেন? সরকারি সার্কুলার
না, এখন কিছু আমি পাইনি।
তো তারা কি এখনো এখনো আছেন? যারা
হ্যাঁ, কিছু আছে, কিছু এসেছেন, কিছু আসছেন না।
কিছু এসছে না আজকে।
হুম,
তাদের সংসার চলবে কী করে? যারা যে কজন যারা কর্মচ্যুতি হলো,
আমি কি বলবো, গভর্নমেন্টে আগে গভর্নমেন্ট ব্যবস্থা করবে।
স্যার, এই এই রায় ডিক্লেয়ার হওয়ার পর আজকে তাদের মধ্যে থেকে কিছু এসছেন?
হ্যাঁ, এসেছে।
এসছে
হ্যাঁ,
কজন এসছেন
কজন?
সাত আটজন এসেছে, আসেনি।
আর বাদ বাকি আসেননি?
এখন তো ডে চলছে, দেখুন কি কতজন আসবে। এখন তো পরীক্ষা।
এখন তো
মর্নিংয়ে পাঁচজন এসেছেন আর চার পাঁচজন এসেছে।
তারা কিসের ভিত্তিতে আসছেন?
এটা আমি তো কনফার্ম হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
Debendranath Dubey, D N Dubey,
D N Dubey. আর স্কুলের কে হন?
T I C,
কোন স্কুল?
Hajinagar Adarsh Hindi Vidyalaya, T I C.
T I C.
বলছি এখানে কজন স্টুডেন্ট আছে? হ্যাঁ, পাঁচ হাজার। আর কজন স্টাফ আছে? আর কজনের চাকরি গেল?
স্যার তো পুরো হিসাব উনি দিতে।
এই এখন কজন হচ্ছে আপনাদের? কজন বললেন? আ- আঠেরো জন না? আঠারো জন চাকরি গেল, কী করে চলবে?
চলবে কি করে, আমরা কি করবো?
এই স্কুলে কত স্টুডেন্ট? কত?
পাঁচ হাজার।